কিছু কিছু মেয়েরা নাঙের আশায় বাতারে কাছে যায়, লাস্টে দরা খেয়ে কট খেয়ে বলে যে ভুল হয়ে গেছে। ওই দামানে ওই সময় জানতে পারলে সে গুয়ায় তুলে দেয় লাথি, আর ওর মনের আফসোস কাটে দেয় পাশিতি পাশিতি। বাসিতা খায় একজন এসে কয় কিছু আর কর কথা নাই। মাইয়ে মানুষ কুজরোর বেসন, সবাই না, কিছু কিছু। এটা সবাই ভেবে চিন্তে কাজ করবেন। আর জীবনে কোনোদিন যদি বিয়ে শাদী করতে মন চাই, মায়ের মারে দেখবেন আগে, ঠিক আছে? মায়ের মায়ের সাথে কথাবার্তা শুনে মায়ের যে ঘরের মনে করেন যে আপনারা বুঝবেন যে যে কি মায়ের মা হলো নিতা, সেই বাড়ি জীবনে বিয়ে শাদী করবেন না, করলে ফেরা জীবনের লাইফটাই বাদ। মহিলাদের মন মনে করেন যে খারাপ কথাই কওয়া চাইছিলাম, কলাম না, ঠিক আছে? আপনারা সবাই এই দিক থাকেন না, পুষে ফুলা যেই বাড়িতে আছে মনে করেন যে গার্জিয়ান সেই বাড়ি বিয়ে শাদী করেন। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।